কি দেখলে তুমি আমাতে, কি দেখলে তুমি আমাতে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। তো আশা করি আপনারা খুব ভালো আছেন এবং খুব ভালোভাবে রেয়াজ করছেন। তো আজকে মান্না দের একটি বিখ্যাত গানের টিউটোরিয়াল নিয়ে আসলাম, যেটা এখনও পর্যন্ত ইউটিউবে কেউ আপলোড করেননি। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন এই গানের টিউটোরিয়ালস করার জন্য, তো তাই আজকে আমি হাজির হয়েছি আপনাদের এই টিউটোরিয়ালসটি খুব ভালোভাবে আপনাদের দেখানোর জন্য এবং খুব সুন্দরভাবে যাতে আপনারা গানটি তুলে গাইতে পারেন সেইটুকু আমার চেষ্টা। তো চলে আসি আজকে। গানের স্কেল হচ্ছে সি শার্প মেজর, গানের অরিজিনাল স্কেল। তো সি শার্প মেজরের সারেগামা পাধানি সেটা আমরা দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এটা হলো সি শার্প। শুরু করি আমরা প্রথমে। কি দেখলে, কি দেখলে গা মা মা ধা পা, কি দেখলে তুমি গা রে রে সা, কি দেখলে তুমি গা রে রে সা আমাতে, রে রে পা আমাতে পা মা গা। খুব সফটলি গাইতে হবে। কি দেখলে তুমি আমা, এই যে আমাতেটা যখন বলছি আমা, এখানে তো আমা এভাবে বলা যাবে না, আমাতে, এবং পাতে গিয়ে আমরা হালকা ভাইব্রেটর ইউজ করতে পারবো, অর্থাৎ পা তে, ঠিক আছে। তাহলে কি দেখলে তুমি আমাতে, তে, খুব সফটলি পা মা গা, পা মা গা তে, কি দেখলে তুমি আমাতে। তো এরপরে অংশ আসি, কত সহজ কথা, এখানে করিমা ইউজ হয়েছে। পাধা কত পাধা সহজ, করিমা পা পাধা করিমা পা কত সহজ। তাহলে কত সহজ, সহজের ভাগটা দেখে নিন। কত স, সতা শুরু হচ্ছে করিমা থেকে, সহজ, তাহলে মা পাধা কত সহজ, মা পাধা কত পাধা মা পাধা কত সহজ কথা, কথা তারপরে মা পা, তাহলে কত সহজ কথা জানানো। এই জায়গাটা একটু ডিফিকাল্ট আছে, শুনে নিন, খুব আস্তে আমি দেখাচ্ছি নোটেশনগুলো। জানানো, জানানোটা, জানানো, জানা, ভেঙে ভেঙে তুলবেন আপনারা। জানা এইটুকু, করিমা পা জানা, তারপরে নো নো করিমা পা ধা, তাহলে জানা মা পা, তারপরে মা পা ধা, জানা নো জানা নো, তাহলে জানানোটা কি হলো? জানা নো মা পা করিমা পা করিমা পা ধা করিমা পা জানা নো ও, লাস্টে ওটা গা শুদ্ধ মা, শুদ্ধ মধ্যম লাগছে লাস্টে। তাহলে জানা নো জানা নো, ঠিক আছে? তাহলে জানা নো এরকম হচ্ছে ব্যাপারটা, জানা নো। তারপরে কত যে কঠিন, ঠিক আছে? তাহলে কত যে কো ধানি সানি শুদ্ধ নি, কত যে কঠিন ধানি সানি সানি রে সানি ধা। এবার এখানে কিন্তু হালকা খটকা আছে, মানে কত যে কঠিন, আর যদি ফ্ল্যাট গাই কত যে কঠিন, এভাবে না। তাহলে আপনাকে কি করতে হবে? কত যে কো ধানি সানি ঠিন ঠিন সানি রে সানি ধা, ঠিক আছে? তো এরকম কত যে কঠিন কি দেখেছি আমি। এখানে একটু ডিফিকাল্ট আছে, কিন্তু আমি খুব সহজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। কি দেখেছি আমি, কি দেখেছি ধানি ধানি আমি, আমিটা ভাঙছে আর কি, আমি আমি, আটা শুরু হচ্ছে ধা কোমলনি ধা আমি, এখানে সা কোমলনি, তাহলে ধা কোমলনি ধা সা কোমলনি ধা পা, অর্থাৎ আমি আমি। তাহলে কত যে কঠিন কি দেখেছি আমি আমি, ঠিক আছে? তো তারপরে আসি এ কথা তোমাকে করিমা, এই করিমা থেকে শুরু, মা পা পা ধা ধা কোমলনি, এ কথা তোমাকে মা পা পা ধা ধা নি বোঝা, শুদ্ধ ধা শুদ্ধ ধা পা বোঝা, ঠিক আছে? এ কথা তোমাকে বোঝা, তারপরে নো করিমা পা নিসা নো, তাহলে নো মা পা নিসা নো মা পা গা শুদ্ধ মা, প্রথমে মা পা নিসা করিমা, মা পা নিসা, তারপরে করিমা পা গা শুদ্ধ মা। তাহলে কত যে কঠিন কি দেখেছি আমি, এ কথা তোমাকে বোঝানো। লাস্টে রে সা নো, আর এখানে রেটা নো, ও হালকা থাক, ও নাকি নাকি সুরে নো, ও ও, ঠিক আছে। তারপরে তারপরে একটু ভ্যারিয়েশনটা কি দেখলে এটা চেঞ্জ হয়েছে, কি দেখলে কি দেখলে, তো প্রথমে ছিল কি দেখলে, তো এবার হলো কি দেখলে, মানে ধাপা গা রে রে সা, কি দেখলে তুমি, ঠিক আছে। তো এরপরে কি দেখলে তুমি আমাতে, কি দেখলে ধাপা গা রে রে সা রে রে পা পা ধা সা নি ধা পা, কি দেখলে তুমি আমাতে, এ পা ধা সা কোমল নি ধা পা, এ এ এ পা ধা সা কোমল নি ধা পা, ঠিক আছে। তারপরে সেম কি দেখলে তুমি আমাতে। তো এরপরে মিউজিক পার্টটা আসি। মিউজিক পার্টটা আমি যেটা আপনাদের শেখাবো সেটা একটু সহজভাবে শেখাবো। নিসা ধা নিসা রে সা, তাহলে তা প্রথমে নিসা ধা নিসা রে সা নিসা রে সা, ঠিক আছে। তাহলে তারপরে নিসা রে নিসা ধা, তাহলে নিসা রে নিসা ধা, তারপরে ধা কোমল নিসা, ধা নিসা ধা কোমল নি পা, নিসা রে সদ্য নি ছিল, নিসা রে নিসা ধা, তারপরে ধা নিসা ধা কোমল নি, কিন্তু ধা নিসা ধা নি পা, ঠিক আছে। তাহলে তারপরে এটা একটু সহজভাবে দেখিয়ে দিলাম। গা পা সা নি ধা পা, শুধু এবার পরপর আসবে, গা পা সা নি ধা পা মা গা রে সা নি সা গা পা, ঠিক আছে? তাহলে ঠিক আছে। তো এরপরে আসি গানের প্রথম অন্তরায়। ওগো কোথায় আমার, ওগো কোথায় আমার, গা পা নি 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 ধা পা গা গা পা সা, গা পা নি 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 ধা পা গা গা পা সা, ওগো কোথায় আমার, ঠিক আছে? তাহলে গা পা নি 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 ধা পা গা পা সা, ওগো কোথায় আমার, গা পা সা, সাধের জীবন আর নি সা সা নি সা সা পা, সাধের জীবন আর কোন সুখে কত, কোন সুখে কত, আমার সব থেকে প্রিয় জায়গা এটা, কোন সুখে কত পা নি সা রে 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 গা, কোন সুখে কত, ঠিক আছে, পা নি সা রে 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 গা, কোন সুখে কত, সুখের ম সুখের মরণ গো। তাহলে কি হচ্ছে? সুখের মরণ গো, নি রে গা মা রে গা রে সা নি, ঠিক আছে? তো নি রে গা মা রে গা রে সা নি, নি রে গা মা রে গা রে সা নি, সুখের মরণ গো। তো এরপরে কোথায় আমার, কোথায় আমার, নি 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 ধা পা গা পা সা, কোথায় আমার, আর আগেটা ছিল ওগো কোথায় আমার, দুটো কিন্তু আলাদা ভ্যারিয়েশন। কোথায় আমার, এটা ছিল সেকেন্ডেরটা, আর প্রথমটা ছিল ওগো কোথায় আমার, গা থেকে শুরু হচ্ছে, আর আর এটা কোথায় আমার, নি থেকে শুরু হচ্ছে, কোথায় আমার, ঠিক আছে, নি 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 ধা পা গা পা সা, কোথায় আমার, ঠিক আছে, সাধের জীবন, তারপরে সেম, আর কোন সুখে কত, কোন সুখে, কোন সুখে কত, কোন সুখে কত, সেম আছে, কোন পানি সারে রে রে গা, সুখের মরণ আমার, নি রে গা মা রে গা গা, এখানে সায় দাঁড়াতে হবে, আগের বার কি ছিল, নিতে দাঁড়ানো ছিল। সুখের মরণ আমার, আমার বলে সায় দাঁড়াচ্ছি, সুখের মরণ আমার অনুভব বিনা তারপরে অনুভব বিনা, তাহলে নিসা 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 কোমল নি ধা, অনুভব বিনা এই অনুভূতি, ধা কোমল নি ধা কোমল নি ধা কোমল নি ধা পা, এই অনুভূতি। তারপরে আগের বারের মতোই কাউকে যায় না শেখানো, গা মা পা পা ধা ধা কোমল নি ধা পা নো, সেম মা পা নিসা শুদ্ধ নি, মা পা শুদ্ধ নিসা নো গামা, সরি মা পা গামা, ঠিক আছে? তাহলে নো আগের বারের মতোই নো, কি দেখলে তুমি আমাতে। তো এরপরে কি দেখলে তুমি আমাতে, এরপরে একটু ভ্যারিয়েশন আছে, কি দেখলে তুমি আমাতে, তে এতক্ষণ এটা ছিল মানে পায়ে ছিল, তে পা ধা, ঠিক আছে, তে তে, তাহলে পা ধা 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 নিসা ধা নিসা ধা নি পা তে, মানে কি দেখলে তুমি আমাতে, এ তে তে পা ধা নিসা ধা নি পা কোমল নি নিসা ধা নি পা, তারপরে কি দেখলে তুমি আগের মতো আমাতে, এবং এরপরে সেম মিউজিক পার্টটাই আপনারা বাজিয়ে দেবেন। তো তারপরে সঞ্চারীতে আসি। বিরাট পৃথিবী সাপা মাগা, বিরাট পৃথিবী সাপা মাগা, দিকে দিকে কত, দিকে দিকে কত, মাধানি পানি ধা, দিকে দিকে, দিকে দিকেটা মা ধা শুদ্ধ নি রে, মাধানি রে, দিকে দিকে কত, দিকে দিকে কত, মাধানি রে নিধা মা, দিকে দিকে কত আয়োজন, মাধা মাগা আয়োজন। তবে গায়ে শেষ হলো। আমি কি করে গা পা মা গা রে রে, আমি কি করে বোঝাই ঝাই রে গা গা রে সা ঝাই, ঠিক আছে। তো তারপরে তোম তোমাকে, তারপরে তোমাকে পেয়েছি সা রে পা মা পা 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 ধা সা নি, তোমাকে পেয়েছি, ঠিক আছে। তাহলে সা রে তোমাকে পেয়েছি, সা রে পা মা পা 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 ধা সা নি, তোমাকে পেয়েছি।
আর কিছু নেই, আর কিছু, ধানি পা ধা মা পা মা ধা পা, ধানি পা ধা মা পা মা ধা পা, আর কিছু নেই প্রয়োজন। ঠিক আছে, ধানি পা ধা মা পা মা ধা পা প্রয়োজন মা গা গা। আমি কি করে একই আ গা পা মা গা রে রে বোঝাই, এখানে একটু ভ্যারিয়েশন আছে, যাই বো বোতে রে ঝা বোঝাই রে রে গা গা পা গা রে সা বোঝাই। ঠিক আছে, তাহলে বোঝাই। তারপরে তোমা সহজভাবে আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর তার পাশে যে বেল আইকন আছে ওটা প্রেস করতে একদম ভুলবেন না আমার সব লেটেস্ট টিউটোরিয়ালসের জন্য। তো দেখা হবে নেক্সট কোনো লেসনে, নেক্সট কোনো টিউটোরিয়ালে। তো ততদিন অবধি খুব ভালোভাবে রিয়াজ করুন এবং সুস্থ থাকুন।